আজকে আমি আপনাদের দারুণ সুস্বাদু সকালের breakfast এর একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের টিফিনেও প্যাক করতে পারে। আশা রাখি বাচ্চারা মজা করে খাবে এবং আরও বানানোর কথা বলবে। রেসিপিটা তৈরি করা ভীষণ সহজ আর তৈরি হতেও লাগে খুবই কম সময়। তাছাড়া একটা healthy recipe তো বটেই। রেসিপি শুরু করার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার, আমার রান্নার আরও একটি পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। রেসিপিটা শুরু করার জন্য প্রথমেই একটা বোল নিয়েছি, সেই বোলেতে দিয়ে দিলাম এক বোল পরিমাণ চিড়ে। আমি এক্ষেত্রে রেগুলার বাড়িতে যে চিড়ে ব্যবহার করা হয় সেই থিক চিড়েটাই ব্যবহার করেছি, মানে মোটা দানা চিড়েটা ব্যবহার করেছি। চাইলে পাতলা দানা চিড়েটা দিয়েও এই রেসিপিটা করা যায়। ওই বোলেরই আরও হাফ বোল চিড়ে আমি নিলাম, মানে মোট আমি দেড় বাটি পরিমাণে চিড়ে আমি এক্ষেত্রে ব্যবহার করছি। যেহেতু চিড়েতে খুব ময়লা থাকে, তাই প্রথম পর্যায়ে জল দিয়ে ভালো করে কচলে কচলে একটু ধুয়ে নিতে হবে। চিড়েটা থেকে ময়লা জলটা বেরি বের করে নিয়ে জলটা ফেলে দিয়ে ততক্ষণ পর্যন্ত ধোবো যতক্ষণ না একদম স্বচ্ছ জল বেরিয়ে আসে। এবার অল্প একটু জল দিয়ে চিড়ের বোলটাতে ভিজিয়ে রাখলাম, যাতে করে চিড়েটা বেশ ভালো করে ভিজে নরম হয়ে যায়। অপরদিকে ওই একই মিক্স বোলটা নিয়েছি, মাপের সুবিধার জন্য একটা বাটি আমি ব্যবহার করছি। ওই বাটিরই এক বাটি পরিমাণে নিলাম সুজি। সুজিটাকেও একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। যতটা সুজি নেব ঠিক ততটাই নিলাম টক দই, মানে এক বাটি সুজির জন্য নিয়েছি এক বাটি টক দই, দেড় বাটি চিড়ের জন্য এক বাটি সুজি আর এক বাটি টক দই আমার প্রয়োজন পড়েছে। এবারে প্রথম পর্যায়ে টক দই সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কোনোরূপ জলের ব্যবহার করব না, মোটামুটি একটা থকথকে মিশ্রণ এক্ষেত্রে তৈরি হবে। অপরদিকে চিড়েটা নিয়ে ফিরে এলাম। চিড়েটা এখন বেশ নরম হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। এবারে সুজি আর দইয়ের যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটাকে ওই চিড়ের মধ্যে দিয়ে দিতে হবে। তার সাথে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে একটু মাপ বুঝে দিতে হবে, যেহেতু একটু টক ভাব আছে দইয়ের জন্য, তাই একটু লবণটা একটু বেশিই লাগবে। এবারে সমস্ত কিছু উপকরণগুলিকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। যেমন করে আমরা সাধারণত রুটি বা লুচির জন্য আটা মাখি, ঠিক সেই রকমভাবে মেখে নিতে হবে, তবে তার থেকে একটু নরম হলেও কোনো অসুবিধা হবে না। এবারে যে পাত্রটিতে আমি রান্না করব তার জন্য একটা থালা নিয়েছি। থালাটাতে কয়েক ড্রপ সাদা তেল প্রথমে দিয়ে একটু চারিদিকে বুলিয়ে দিলাম। এবার ওই মিশ্রণ থেকে অল্প অল্প পোর্শন নিয়ে ছোট টিকিয়ার মতন আমি গোল গোল শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। দিয়ে হাতের একটা ছোট গোল গোল শেপ দিয়ে ওই পাত্রের মধ্যে রেখে দেব। প্রথম পর্যায়ে মোটামুটি মিডিয়াম সাইজের আমার ছটা টিকিয়া তৈরি হয়েছে। আপনারা চাইলে টিকিয়াগুলোর সাইজ আরও ছোট কিংবা বড় করেও তৈরি করতে পারেন।
এবারে একটা কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি অল্প একটু জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে ওপর থেকে থালাটাকে বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিট রান্না হতে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, এখন রান্না হয়ে গেছে। একটু চেক করে নেওয়ার পালা যে এগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ছুরিটা গেঁথে বুঝিয়ে দিচ্ছি, ছুরিটা একদম ক্লিন বেরোচ্ছে, তার মানে এগুলো রান্না হয়ে গেছে। পাত্রটা খুব গরম, তাই সাবধানে একটু তুলে নিয়ে অপরদিকে আরও একটা থালাতে আমি আরও কয়েকটা তৈরি করে রেখেছিলাম টিকিয়া, সেগুলোকেও ভাপাতে দিয়ে দিলাম। এবারে একটা খুন্তির সাহায্যে বা ছুরির আগায় সাহায্যে অল্প একটু টোকা মারলেই এগুলো ওপরে উঠে আসবে। এবার এক রান্নাটা আর একটু করে নেওয়ার বাকি আছে, তার জন্য আবার কড়া বসিয়েছি। তাতে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল আর ফোড়নে দিলাম অল্প একটু কালো সর্ষে আর দিলাম কয়েকটা কারি পাতা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে, মানে মিনিট কতক ভাজনা শুরু হলে দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। এই লঙ্কার গুঁড়ো আর চিনি দেওয়ার ভিডিওটা কোনোভাবে মিস হয়েছে, তাই জন্য আমি দুঃখিত। তার উপরে ওই টিকিয়াগুলো দিয়ে অল্প একটু ভেজে নেব। মোটামুটি গায়ে একটু রং ধরবে আর একটু বেশ সুন্দর করে ভাজা হবে সেই পর্যায় পর্যন্ত ভেজেছি। নামমাত্র তেলে রেসিপিটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যে কোনো ধরনের চাটনি বা সসের সাহায্যে রেসিপিটা সার্ভ করতে পারেন, ভীষণ খেতে সুন্দর লাগে। আশা রাখি বাচ্চাদেরও রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাতে একটা লাইক করবেন, পারলে বন্ধুদের সাথে পরিজনদের সাথে অনেক অনেক ভিডিওটা শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।